আজ শনিবার, নিরামিষ, আমার অন্তত নিরামিষ। আর যাদের যাদের নিরামিষ আজকের দিন, তাদের জন্য একটা সুন্দর নিরামিষ breakfastrecipe নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আর একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? সকালের টিফিনের জন্য নিয়েছি প্রথমে হচ্ছে ইয়ে চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এই যে ভিজে গেছে, একটু মোটা চেরা বলে ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে নিয়েছি সুজি, টক দই, লবণ, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, এখানে আমচুর পাউডার, এখানে হচ্ছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলে ভালো হতো, তো কাঁচা লঙ্কা কুচি খুব একটা দিই না, ঝাল কম খাই তো। এবার এই চিড়েগুলো ভিজে গেছে, এখান থেকে এগুলো এর মধ্যে দিয়ে দেবো। জলটা ছেঁকে, বেশি জল দেওয়া যাবে না। আর আমাদের এখানে একটা মাংসের দোকান আছে, যখনই মাংসের দাম কম কম হয় তখন মাইকে অ্যানাউন্স করে। এখন অ্যানাউন্স করছে আজকে মুরগির মাংস হচ্ছে ব্রয়লার, সেটা হচ্ছে একশো পঁচিশ টাকা করে কিলো, জলের দরে মাংস। আজ শনিবার, ওদিকে মাংসর কথা বলাই যাবে না। এবার এই জিনিসগুলোকে সব তো দেওয়া, খালি হলুদ দেবো না। এবার সুন্দর করে এইভাবে মেখে নেব। সুজি, টক দই, চিড়ে সব মশলা দিয়ে এইভাবে সব এরম করে মেখে নেব। মেখে নিয়ে I am back. পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি, আর ঝাঁঝরির মধ্যে তেল মাখিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিয়েছি। দেখুন মণ্ড তৈরি হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা এই যে চিড়ে দিয়েছি। এবার এ থেকে গোল গোল করে এইভাবে চ্যাপটা করে এইভাবে বানিয়ে নেব সবগুলো। এই দেখো বানানো হয়ে গেছে। চলে এসেছি গ্যাসের সামনে। এবার ঢাকাটা তুলে দিলাম। তুলে এই যে এখান থেকে একটা একটা করে এইভাবে বসিয়ে দেবো। এটি করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি অসাধারণ লাগে। আর এটা কিন্তু চিড়ে দিয়ে তৈরি করা, যেহেতু এটা একটা ডায়েট বা হেলদি breakfastrecipe. আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর শুনতে পাচ্ছেন? অ্যানাউন্স করছে, শোনা যাচ্ছে কিনা জানি না। এবার ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিট। ব্যাক, ঢাকা তুলে দিচ্ছি। আর এই এই ফুটোটা কিন্তু বন্ধ করে দিতে হবে কাগজ দিয়ে। হয়ে গেছে, দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার এগুলো আমি একটা একটা করে তুলে নেব সব। বাদ বালি বাদ বাকিগুলো দিয়ে দিলাম। এই দেখো তুলে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার চলে যাই পরের পর্বে। এপাশে ফ্রাইং প্যান বসিয়ে একটা এই যে একটা এই যে ছোট বাটারের ডিব্বার থেকে বাটার দিয়েছি, গাছের থেকে গোটা কারি পাতা এনে কারি পাতা দিয়েছি, আর বাটারের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকে তো নিরামিষ, রসুন দেওয়া যাবে না, এটা পেঁয়াজ রসুন দিয়ে করা যায় এই ফোড়নের সময়, তাই আমি একটু বেশি করে হিং ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু ভাজা হবে কারি পাতার সঙ্গে। কারি পাতা ভাজা হয়ে গেছে, সর্ষেও ভাজা হয়ে গেছে। এবার এগুলো এইভাবে একটা একটু করে বসিয়ে দেবো, দিয়ে হালকা করে একটু ভেজে নেব, বেশি কড়া না, হালকা। দেখুন এই যে আমি সবগুলো দিয়ে দিয়েছি, আর উপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি দেখতে সুন্দরের জন্য। এবার ওপিসটা পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। দেখুন এভাবে করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। সকালের ব্রেকফাস্ট, বিকালে চায়ের সাথেও দারুণ লাগবে। কেমন হলো একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক সহযোগে। কেমন হলো জানাতে ভুলবেন না কিন্তু। এটা একটা কাগজের প্লেটে রেখেছি, সরিয়ে দেখাচ্ছি। দুর্দান্ত breakfastrecipe, আগে কোনো দিন খাননি। আমার রেসিপিটি দেখে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অসাধারণ লাগবে খেতে। দেখে ভিডিওটা ভালো করে আপনারা বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন।